হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আবারও চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা বাঞ্ছারামপুর বাজারে। তো আজকে সাপ্তাহিক একটি হাট, তো আজকে বরাবর আবারও চলে আসছি এই চাচার কাছে। তো চাচার কাছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কি বিশেষ এক ধরনের ই, এটাকে বলে হুক্কা। আমাদের দেশ আঞ্চলিক ভাষা তো হুক্কা বলে, তাই না?
হুক্কা, হ্যাঁ
উক্কা, উক্কা বা হুক্কা। আর আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে আপনারা কমেন্টে জানাবেন। আর আগের কালে যে মুরব্বী যারা, তা তারা আসলে সিগারেটের পরিবর্তে এগুলোই খাইতো। তখন আকিজ বিড়ি চলতো, আকিজ বিড়ির বিড়ি আগে তো এটাই চলছে। তো এটা এখন মানে বিদেশে যেটা চলে সীসা বলে। তো কাকা এগুলো কি
এটার নাম তামাক,
তামাক? এটা যে এখানে দিবে নাকি?
এটা মধ্যে দেওয়া হয়।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় কাকা?
বাড়ি বাঞ্ছারামপুর মরিচা।
মরিচা। আপনি কি প্রতি সপ্তাহে এখানে বসেন?
প্রতি রবিবার আমি এখানে।
এখন বেচা এখানে কেমন চলে? এগুলো চলে কেমন?
মোটামুটি ভালো আছে আল্লাহর রহমতে।
মোটামুটি আছে। আগে তো মনে অনেক চলতো কাকা।
আগে বেশি,
তো এই কাকারা কে কে চিনে? কাকা কিন্তু অনেক দিন ধরে এই ব্যবসাটা করে। কতদিন ধরে ব্যবসাটা করেন?
আজকে ম্যাক্সিমাম ধরো উনিশ বছর।
উনিশ বছর। তো উনিশ বছর হইলো, তার দশ বছর আগে এটা চলন ছিল মোটামুটি। তো যারা চিনেন কাকারে একটা লাইক করে দিবেন ভিডিওতে। তো হচ্ছে অবস্থা। আর এগুলো কি তামাক সব?
হ্যাঁ হ্যাঁ তামাক।
এখানে বিভিন্ন ধরনের তামাক। এগুলো কি কয়লা?
এগুলি টিকা টিকা এইটা দিয়ে ওই তামাক খাইতে হয়, আগুন দিয়ে এটা তামাক খাইতে হয়।
টিকা? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলো কি একই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ এটা একই অবস্থা।
আচ্ছা, এই যে এখানে এগুলো কি?
এটা হলো এটার ভিতরে দিয়ে তামাক বইরা এটার ভিতরে আগুন দেওয়া লাগে।
আচ্ছা, যে যে এই অংশটা নাকি?
হ্যাঁ হ্যাঁ
এখন কাকা এগুলো কেমন দামে কেমনি কি বিক্রি করতেছেন?
এই যে এটা আমি একশো বিশ টাকা করে বেশি, বিশ টাকা কেজি।
একশো কেজি? আচ্ছা,
আর দ্বিতীয়টা একশো টাকা কেজি।
এটা একশো টাকা কেজি।
হ্যাঁ জিনিস ভাই একটু ব্যতিক্রম আছে, ভালো।
জিনিসটা একই, একটু মানে ভালো কোয়ালিটি আছে। আর এটা এটাই এটা।
হ্যাঁ কোয়ালিটি এইটা এইটা এইটা। হ্যাঁ
ও আচ্ছা, আর এগুলো তো বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করি।
কই এটাতে একটাই আছে?
এই একটা আছে, দুইটা আছিল বেচা লাইছি।
ও দুইটা আনছেন, একটি বিক্রি হয়ে গেছে, তার মানে খুব কম চলতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ না দুইটা আছে, দুইটা বেচা লাইছি, একটা রয়েছে।
ও আচ্ছা, তিনটা আনছিলেন মোট, দুইটা বিক্রি করছেন আরো একটা আছে।
হ্যাঁ
তারপরও তো অনেক কমই চলে, না হলে তো চললে তো দশ বারোটা দশ বারোটা হয়তো বা বিক্রি করতেন।
আজকে মা তাহলে আরো বেচতে পারতাম।
তো কেমন দামে বিক্রি করতেছেন এগুলো এখন?
ও পাঁচ সাত একটা বেশি দুইশো টাকা, আরেকটা বেশি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, দুইশো টাকা, চল্লিশ মানে চল্লিশ টাকা কম কি একই জিনিস?
সব
মানে যার থেকে যেমন নিতে পারেন আর কি। আচ্ছা ঠিক আছে। আর শুধু এগুলো কেমন দাম?
এগুলি মানে আমি পাইকারি কিনে আনি, খুচরা বেশি বিশ টাকা করে পিস।
বিশ টাকা করে পিস। যদি এগুলো কুপড়োতে ভাঙে টেঙে যায়, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ ভাঙে গেলে আবার আমার কাছে নিব না।
আচ্ছা, তো এই ছিল অবস্থা। এটার মধ্যে কি কাকা?
এটা মধ্যে দিল এটা তামাকের গেরান সেন সেন।
গ্রান সেন্ট।
হ্যাঁ এই সেনটা মানে আমি কাস্টমার হিরি খাওয়াই।
এটা কয় কত ধরনের সেন্ট আছে? ফ্রি?
হ্যাঁ আমি কিনে এটা খরিদ করে আনি একশো ষাট টাকা দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খাওয়ানোর জন্য শুধু, বিক্রি করার জন্য না?
হ্যাঁ হ্যাঁ তামাকের মধ্যে মিক্সে দিয়া।
আচ্ছা বুঝছি, এগুলো মিক্স করে দেন।
হ্যাঁ।
তো এই ছিল কাকার কাছে। তো যারা কাকারা চিনেন তো একটা লাইক করে দিবেন। অনেক ধন্যবাদ কাকা আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। তো এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী একটা জিনিস, এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, এখন আধুনিক বেরোচ্ছে সীসা। এই হচ্ছে অবস্থা। আসসালামু আলাইকুম।